দায় দিয়ে দাও। কার উপর দায় দিয়ে দাও? বলো শিবিরের উপরে দায় দিয়ে দাও। লেটেস্ট সংবাদ, জামাত শিবিরের উপরে দায় দিয়ে দাও। রানা প্লাজা ধসে গেল। কি আশ্চর্য ব্যাপার দেখেন, কি হাস্যকর ব্যাপার। আচ্ছা বলেন তো, দশতলা বিশতলা একটা বিল্ডিং, এই এখানে যে কয়েকজন মানুষ আছি আমরা, এই কয়েকজন মানুষগুলো যদি ধাক্কা দেয়, আমাদের এই মসজিদ মনে হয় আমরা ভেঙে চুরে খান খান করে দিতে পারবো। কথা কয় না বারে? আমি পাবনা থেকে আসছি, ভাষা বুঝতে কি কষ্ট হচ্ছে? আরো জোরে কন্যা আল্লাহ। পাগলের মতো হলুদ মিডিয়া প্রচার করলো, বলে রানা প্লাজা জামাত শিবিরের কয়েকজন লোক এসে মিছিল নিয়ে এসে ধাক্কা মারিয়েছে আর ভাঙে চুরি একদম খান খান হয়ে গেছে। নাউজুবিল্লাহ কইবেন? আমার বন্ধুগণ গভীর মনোযোগ দেবেন। বর্তমানেও দেখতেছি কিছু মানুষ এমন মনে করতেছি বাঙালি মানুষগুলো এখনো পর্যন্ত বাচ্চা আছে, যাদেরকে যদি আমরা মিথ্যা বুলি দিয়ে দেই, যদি মিথ্যা মিথ্যা কথাগুলো বলে দেই, তাহলেই মনে হয় বিশ্বাস করে ফেলবে। আজ থেকে দুই দিন আগের কথা, বাংলাদেশের কিছু শিক্ষা প্রতিষ্ঠানে গ্যাঞ্জাম হলো সাধারণ ছাত্রদের মধ্যে। আমাদের দেশেরই একটা শিক্ষিত ছাত্র সংগঠন, যাদের নাম নেওয়ার আমি প্রয়োজন মনে করি না, তবে শিক্ষিত এবং ভদ্র যেহেতু ছাত্র সংগঠনের মানুষ, অবশ্যই যদি শিক্ষা দীক্ষা না থাকে তাহলে বলেন তো ছাত্র সংগঠনের সাথে কি থাকা যায়? কোন মূর্খ মানুষ কি ছাত্র সংগঠনের সাথে থাকতে পারে? ওই ছাত্র সংগঠনের আমার দুই প্রিয় ভাই সভাপতি, সেক্রেটারি, আরো কিছু দায়িত্বশীল, ঘরোয়া বৈঠকে সাংবাদিক সম্মেলনের মাধ্যম দিয়ে যখনই কথা বলতে গেছে, সভাপতি সাহেব সেক্রেটারিকে শিখাইয়া দিচ্ছে, শিবিরের উপরে দায় দিয়ে দাও, শিবিরের উপরে দায় দিয়ে দাও। চিল্লায় বলা যাবে না একটু নাউজুবিল্লাহ। ঘটনা ঘটিয়েছে কে? সভাপতি সেক্রেটারিকে শিখাইয়া দিচ্ছে শিবিরের উপরে দায় দিয়ে দাও। নাউজুবিল্লাহ কইবেন? আমার বন্ধুগণ দেখেন আরো কি নাটক সাজাইলাম। যখন দেখলো মিডিয়া এটা ফোকাস মারিয়ে দিচ্ছে, ভিডিও রেকর্ডিংটা ব্যাপকভাবে ভাইরাল হয়ে গেছে, বলল তাহলে এমসি কলেজের একটা গন্ডগোলকে আবারও শিবিরের উপরে চাপায়া দাও।
সাধারণ একটা ছাত্র নারী কেলেঙ্কারি করার কারণে মার খাইছে, তারপরে মিডিয়াতে আসলো ওই ব্যক্তিটা গোপনে গোপনে আওয়ামী লীগকে তথ্য পাচার করে দেয়, তথ্য সংগ্রহ করে দেয়। এমসি কলেজে থাকে, আওয়ামী লীগের সংবাদ সংগ্রহ করে করে পৌঁছায় দেয়। সাধারণ শিক্ষার্থীরা তাকে একটু আঘাত করেছে, তাকে একটু সিস্টেম করেছে। আমার ওই ছাত্র সংগঠনের বাইরে আবারও চালাইয়া দিল যে ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীরা তার পায়ের রগ কাটার জন্য চিন্তা করেছে, তার পায়ের রগ কাটার চেষ্টা করেছে। চিল্লায়া বলুন না নাউজুবিল্লাহ। এখানেও ধরা খাইছে, এখানেও ধরা খাইছে। আচ্ছা বলেন তো, সবচেয়ে বড় কৌশলী কে? আরো জোরে কন না আল্লাহ। আসতেছে মূল আলোচনায়, গভীর মনোযোগ দিয়ে শুনবেন একটু। আমি আপনাদেরকে খুব বেশি সময় কষ্ট দেব না। প্রধান মেহমান আছে, উনি একটু রেস্ট করবেন, সময় হলে উনি চলে আসবেন। আমার বন্ধুগণ গভীর মনোযোগ দেবেন। পত্র পত্রিকায় দেখলাম যেই ব্যক্তির অভিযোগ করেছেন, এমসি কলেজের অভিযোগ হল শিবিরের পোলাপানরা নাকি তার রগ কাটার চেষ্টা করেছে। অভিযোগটা মিথ্যা। সংবাদ মাধ্যমে প্রচার হওয়ার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটা হসপিটাল থেকে পালায়ন করে কোথায় যে চলে গেছে কেউ এ পর্যন্ত সন্ধান করতে পারে নাই। আওয়াজ দিয়ে বলা যাবে নাকি একটু আল্লাহু আকবার? ঘটনা ঘটায় এক দল, দায় চাপায় আর এক দলের উপরে। এই ভণ্ডামি বাংলার জনগণ বোঝে নাকি বোঝে না? আর জোরে কোন আল্লাহ, বোঝে নাকি বোঝে না? আমি কারোর নাম নিয়ে বলবো না, তবে যারা করতেছেন একটু কুল ডাউন হন, একটু ঠান্ডা হন। কারণ আমার আল্লাহর কৌশলের কাছে আপনাদের সব কৌশল জিরো হয়ে যাবে। আর কথা কয় না চাচা। ওনারাও কৌশল করেছিল দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত সিআর ছাড়িয়ে দেওয়া হবে না।